বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে তালের বড়া করবে, তাই তাল দিয়ে আর
ময়দা, সুজি, চিনি আর কলা মেখে নিচ্ছি।
ময়দা, সুজি, চিনি দিয়ে কলা দিয়ে দেখুন মেখেছে কেমন করে। আর এই দেখুন বন্ধুরা, তালের বড়া কি সুন্দর ফুলেছে, কি সুন্দর বড়া। বড়া না খেলে বুঝতে পারবেন না কেমন।
খেতে হলে আসতে হবে কার্তিকদার বাড়ি, সবার নেমন্তন্ন রইল। তাল প্রায় শেষের মুখে, আর তাল আমার ছেলেরা খুব খেতে ভালোবাসে, তার জন্য যখন প্রায় শেষ শেষ তার জন্য কি আর একবার করে বড়া ভেজে নিলাম। আর এই যে এদিকে তাল দিয়ে দুধ দিয়ে জাল দিচ্ছি, আর চিনি নুন দিয়ে জাল দেবো। একদম পুরো ক্ষীরের মতো হবে খেতে, খুব টেস্টি লাগে। 1 কেজি দুধ আর 1 বাটি তাল। আমার জাল দিতে দিতে একদম শুকিয়ে দেবো। কি সুন্দর ফুটছে দেখ। এই দেখুন বন্ধুরা, এই যে দানা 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 পড়ে গেছে। এটা খেতে খুব টেস্টি লাগে। কিছু কিছু বন্ধুরা তো সব জানেন যে দুধ দিয়ে তাল দিয়ে জাল দিলে সুন্দর লাগে, বা কিছু কিছু বন্ধুরা ভাবছেন কি কেমন হবে, ভালো হবে কি না খেতে। একবার অন্তত ট্রাই করে দেখবেন, অন্তত অল্প করে ট্রাই করবেন, যদি ভালো লাগে আবার করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে কি না। এই দেখুন দানা দানা পড়ে গেছে।